এবং অভিনেত্রী, যাকে আমরা দেখেছি বহু টিভি ইউটিউব পর্দাতে এবং স্টার জলসার কে আপন কে পর সিরিয়ালের সেই জনপ্রিয় সিরিয়াল আর্টিস্ট মিস ইতু। তো একবার ইতুর জন্য চাইবো সবাই মিলে একটু জোর করে হাতের তালি হোক সবাই মিলে একসাথে। প্রথম পারফরমেন্সে আশা করি সকলের খুব ভালো লাগবে।
আচ্ছা, এটা একটা নাচের গান। এখন প্রায় সাড়ে বারোটা বাজে, তাই আমি আর কোনো দুঃখের বা প্রেমের গান গাইছি না, একেবারে নাচের দিয়ে শুরু করছি, ঠিক আছে? বেশ, চলো। নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। দাদু তুমি কি হাদু, রাখনি আমার কোনো খবর। নাড়ু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। দাদু তুমি কি হাদু, রাখনি আমার কোনো খবর। নাড়ু খেয়েছো নাড়ু, বুঝবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে টইটম্বু, আমি রসগোল্লা রসে টইটম্বু, নয়তো শুকনো গজা, আমি নই মতিচুর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো, আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। একটু দেখো, কেউ হাততালি দিচ্ছে না, আরেকটু জোরে। বাহ, দারুণ, thank you.
আচ্ছা ইতু, তুমি অভিনয়ের পাশাপাশি এত সুন্দর গান কি করে গাইলে?
সুন্দর হয়েছে না মোটামুটি? ও ভালো হয়েছে, thank you.
কি করে শিখলে গান? এত সুন্দর কণ্ঠ তোমার, এত সুন্দর সুর, সত্যি।
দেখো এইসব বলে আমাকে লজ্জা দিয়ে দিচ্ছে। না না, ওরকম ব্যাপার নয়, ওই আর কি। এই এত এখানে এসে আমি গান গাই, এইখানে যখনই প্রোগ্রাম করতে আসি আমার সমস্ত দিদিদের, বৌদিদের, মাদের, দাদাদের সবার একটাই আবদার থাকে যে শুধু ডায়লগ বলে গেলে হবে না, দুটো তিনটে গান শোনাতেই হবে।
আর
তো সেই গান গাইতে গাইতে আমার প্র্যাকটিস হয়ে গেছে গান করা।
বাহ। আচ্ছা ইতু, তোমার অভিনয় জগতের আসার মূল শুরুয়াতটা কোথা থেকে হয়েছিল?
আচ্ছা, অভিনয় জগতে আসা নিয়ে তুমি জিজ্ঞেস করলে, কিন্তু তুমি কিন্তু আমার নাম জিজ্ঞেস করলে না।
সব আস্তে আস্তে বলবো,
কোনটা আগে শুনতে চাও? দেখেছো? আচ্ছা, আমার নাম তো ইতু, তোমরা জানো না? অরিজিনাল নাম কি কেউ জানে এখানে? কেউ জানো না? অরিজিনাল নাম কেউ জানে না। হ্যাঁ হ্যাঁ, এই তো। কোথা থেকে জানলে? কোথা থেকে জানলে? কোথা থেকে?
সব সব ইউটিউবের যুগ,
ইউটিউব। আবার আবার টাইটেলও জানে আমার। বাহ, খুব ভালো লাগছে এটা আমার শুনে, যে ক্যারেক্টারের নাম ছাড়।
এই জন্য এই জন্য এখন আর জিজ্ঞাসা করি না, কারণ তোমার মানে সিরিয়ালের আর্টিস্টের নাম কি, কারণ সবাই জানে, কিন্তু কোন সিরিয়ালের আর্টিস্ট কোথা থেকে শুরুয়াত হয়, তার জীবন কাহিনী, সেটা জানাটা কিন্তু কারো কাছে সম্ভব নয়।
একদম একদম। প্রথম এখানে দেখো, যারা আজকে আমাকে দেখতে এসছে সবাই আমাকে ইতু হিসাবেই দেখতে এসছে, কিন্তু ইতু আমার প্রথম কাজ একেবারেই নয়। আমি অনেক ছোটবেলা থেকে এই জগতের সঙ্গে যুক্ত, মানে সিরিয়াল, সিনেমা এগুলোর সঙ্গে আমি যুক্ত। আমার যখন সাড়ে চার বছর বয়স ছিল তখন প্রথম আমি ডান্স বাংলা ডান্স বলে একটা রিয়েলিটি শো হয় জি বাংলায়, সেখানে আমি প্রথম অ্যাঙ্কারিং করেছি। তখন আমার সাড়ে চার বছর বয়স ছিল এবং মোস্ট প্রবাবলি দু হাজার আট সালে হবে হয়তো। তো তারপর আস্তে আস্তে বিভিন্ন রকম সিরিয়ালে শিশু শিল্পী হিসেবে কাজ করি। তারপর অনেক বছর পর আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার কে আপন কে পরে কাজ করা। তো কে আপন কে পরের আগে আমি বহু সিরিয়াল করেছি, কিন্তু তখন আমি এতটাই বাচ্চা ছিলাম যে মুখটা সেরকম ভাবে কেউ মেলাতে পারে না আর কি।
আচ্ছা, কোন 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 সিরিয়ালের সাথে তুমি যুক্ত ছিলে?
আমার প্রথম সিরিয়াল ছিল জি বাংলায় দেবদাস বলে একটা সিরিয়াল হতো, সেখানে স্টার জলসায় কাজ করেছি। কে আপন কে পর ছাড়াও বিধির বিধান বলে একটা সিরিয়াল ছিল, জি বাংলায় সতী করেছি, কালার্স বাংলায় বামা খেপা করেছি, একটা মুভিও করেছি অন্তর্লীন বলে, এবং তারপর অনেকটা অনেকগুলো সিরিয়াল পর আরো ছোট ছোট অনেক কাজ করেছি, তারপর গিয়ে কে আপন কে পর। এবং কে আপন কে পরের পরেও কাজ করেছি, সেটাও অনেকে জানে না।
বাহ,
সেটা হচ্ছে আকাশেতে মেয়েদের ব্রত কথা বলে একটা সিরিয়াল হতো, তো ওই ওইটা আমি কে আপন কে পরের পরে করেছি আগের বছর আর কি।
তাহলে এত স্ট্রাগল করার পর আজকে এই ইতুকে এই মঞ্চে আমরা পেয়েছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো ইতুর জন্য একবার জোর করে হাতের তালি হোক সবাই মিলে। Thank you. তো নেক্সট পারফরমেন্স কি আশা করতে পারি?
কি হবে, গান করব, নাচের ডায়লগ? ডায়লগ তো বলবো, কিন্তু এখানে না আমার যারা মায়েরা বসে আছে, বিশেষ করে মাঝে মাঝে একটু দুষ্টুমি করে মায়েরা, আমার বোনেরা কি করে, একটা গান শোনা হয়ে গেছে, একটা ডায়লগ হয়ে গেলেই উঠে বাড়ি চলে যাবে ঘুম পেয়ে গেলে। তো আমি তার জন্য ডায়লগটা একটু আমার প্রোগ্রামের পরের দিকের জন্য বাঁচিয়ে রাখি, যাতে কেউ এখান থেকে উঠে না যায়, যে ইতুর মুখে ডায়লগ শুনবো সেই আশায় যাতে সবাই একটু বসে থাকে। তো কেউ যাবে না? শিওর? আচ্ছা, তো ডায়লগটা একটু পরে বলি, আর একটা গানের পরেই বলে দেবো। তো তার আগে একটা গান গাই, কিন্তু গানটা কি হিন্দি গান গাইবো না বাংলা? হিন্দি? এই মিক্সড হচ্ছে, দাঁড়াও আমি আগে হিন্দি বলবো বাংলা বলবো, যেটাতে বেশি চিৎকার হবে সেই গানটা গাইবো, ঠিক আছে? বাংলা, হিন্দি? আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা, এই হিন্দি গানের সাথে সাথে কিন্তু তালে তাল মেলাতে হবে, তাই তো? হবে? আচ্ছা, এত এনার্জি কমে গেল কেন? ওরে বাবা, কেউ গালে হাত দিয়ে বসে আছে কেন? কি সমস্যা? পেটে ব্যথা করছে? কোনো সমস্যা নেই তো? খাওয়া দাওয়া করে এসেছো সবাই? একটা অনুষ্ঠান কিন্তু অনেকটা বাকি আছে। প্রত্যুষা অবশ্যই আসবে, আর প্রত্যুষা মানেই কিন্তু অনেক ধরনের গান অবশ্যই সকলের কাছে প্রেজেন্ট করবে। কিন্তু তার আগে আমরা দেখছি মিস ইতুর কিছু পারফরমেন্স এবং মিস ইতুকে।
আচ্ছা, আমার ডান্সার যে বন্ধুরা আছে তারা আমাকে জিজ্ঞেস করছিল যে কখন আসবো ডান্স করতে, তো তারা চাইলে আসতে পারে, তুমি বলে দাও।
হুম আচ্ছা, Unique Hoppers dance troupe, please come on the stage. তো চলো একসাথে একদম মাখামাখি ব্যবহার করতে হবে, তাই না? আজকে ইতুকে পেয়েছি যখন, ইতুকে কি ছাড়া যায়? কখনোই নয়। আজকে ইতু গাইবে এবং গানের সাথে সাথে কিন্তু ইতু তোমাকে একটু ডান্স করতে হবে।
সেটা গানের সাথে সাথে, কারণ আমি এমনিতে একদমই ভালো ডান্স করতে পারি না।
তুমি ডান্স বাংলা ডান্সের অ্যাঙ্কার ছিলে?
ভাষা আমি ডান্স বাংলা ডান্সের অ্যাঙ্কার ছিলাম, পার্টিসিপেন্ট নয়, তো তার জন্য মোটামুটি পারি, বাট হয় না।
ওই দেখে দেখে তুমি বললে না, ওই যে মঞ্চে থেকে থেকে দেখে দেখে গানটা শিখেছিলে,
ওইটা একদম ভাসান ডান্স হয়ে যায়, ওইটা মানে সবাই বাড়ি চলে যাবে।
কেউ যাবে না।
না না না, ওইটা আমি পারি না।
আচ্ছা, ইতু যদি ডান্স করে কেউ বাড়ি যাবে?
না না, এটা আমার একটু প্রবলেম, এটা আমার একটু প্রবলেম রয়েছে, তো ডান্স তো আমি করি না।
দেখেছো,
গানই, গান নিয়ে, গান শুনেই সবাই খুব খুশি হবে।
তুমি গাইবে বা তোমার গানের সাথে সাথে পারফরমেন্স হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো, Unique Hoppers dance troupe, please welcome.
লা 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 লা। शे मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे तेरा बच के जाना। शे मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। दिल वो चाहत से चाहत से उसे पाए, प्यार वो यार के जो नाम पे मिट जाए। दिल वो चाहत से चाहत से उसे पाए, प्यार वो यार के जो नाम पे मिट जाए। जान के बदले में जान दूं नजराना। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना।
पल पल एक हलचल, दिल में कोई तूफान, आने को है वो मंजिल जिसका मुझे अरमान। पल पल एक हलचल, दिल में कोई तूफान, आने को है वो मंजिल जिसका मुझे अरमान। भूलेगा ना तुझे दिल का ये अफसाना, ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है प्यारे तेरा बच के जाना। ये मेरा दिल प्यार का दीवाना, ये मेरा दिल प्यार का दीवाना। আবার হাততালি দেয় না?
তোমার মতো এত মিষ্টি মেয়ে যদি মঞ্চে থাকে আর সবার সামনে থাকে, হাতের তালিটা আশা করতে পারো? সবাই তোমাকে দেখে ভুলেই গেছে যে হাতের তালির কথা। কি ঠিক বলছি তো? হ্যাঁ দেখেছো, আমি সবার মনের কথা জানি।
Thank you. হ্যাঁ,
আচ্ছা আচ্ছা তাই? ও বাবা, এ দাদা কিন্তু সব জায়গায় অনুষ্ঠান দেখে অভিজ্ঞ হয়ে গেছে, মানে অভিজ্ঞতা হয়ে গেছে ওনার অনুষ্ঠান দেখে দেখে, মানে এত অনুষ্ঠান দেখেছে এত জায়গাতে অনুষ্ঠান দেখে দেখে অভিজ্ঞতা হয়ে গেছে।
কি হয়ে গেছে? হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক ধন্যবাদ তোমাকে। আহ একটু।
আচ্ছা আচ্ছা।